আল্লাহুম্মা আমিন। এ আমার মালিক, এ পর্দার আড়ালের মা বোনেরা, হাত উঠাও মালিকের দরবারে, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও। লাগবে লাগবে, হ্যাঁ লাগবে না? কবরে দিয়ে পরিচয় দেবেন আমি এ আমি চরমোনাই মানুষ, আমি চরমোনাই মরি, আর তো কিছু লাগবে না। লাগবে? চরমোনাই ঠরমোনাই কাম হইবে না। কবর করে দলের পরিচয় টরিচয় চলবে না। আমি তাবলিগের লোক, আমি জামাতে ইসলামের লোক, আমি সিনিয়র লোক, আমি জৌনপুর ফুরফুরা, আমি অমুক টমুক সমুক, এ পরিচয় কবরে চলে মেয়া? কবরে প্রশ্ন কয়টা আসতে কয়? পিছে বুজুর জন্য কয়টা আর মুরিদের জন্য কি প্রশ্ন? মান রাব্বুকা অমা দিনুকা অমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন আছে? এখানে পাইছেন কোথায় তুমি সর্বনাই? কোন জায়গায় পাইলেন আমার বুঝাই আছে? তুমি ছাড়ছি না জয়পুর রাজারবাগ দেওয়ানবাগ মাইজভান্ডার আছে কোনো পরিচয় আছে? তুমি আওয়ামী লীগের, বিএনপি, জাতীয় পার্টি, বড় বংশ সৈয়দ, চৌধুরী, তালুকদার, এ কোনো পরিচয় চলে মেয়া? তা যদি না চলে সোজা হইয়া কবরে যাওয়া লাগবে। কথা সোজা। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আপনার কবরে প্রশ্ন আপনি দেবেন, আমার কবরে প্রশ্ন উত্তর আমি দেব। কথা ঠিক? আল্লাহুম্মা আমিন। এ আমার মালিক, এ পর্দার আড়ালের মা বোনেরা, হাত উঠাও মালিকের দরবারে, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝারে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনার এই মাঠের দিকে তাকাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্না কানতে পারেন না, পারেন না, এ চোখে পানি আসে না।
তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন ঠান্ডা করার জন্যে চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা যারা উপস্থিত হইয়া গেলাম, মালিক আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ। মালিক, আমরা যারা হাত তুলছি, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন আল্লাহ ওই অন্ধকার কবরে যারা শুইয়া রইছে তাদের কবরকে বেহেশতের বাগান বানান। আমাদের যত মুজাহিদ ভাইরা, মা বোনেরা, দিনদারেরা ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানান। আল্লাহ ফিলিস্তিনে মুসলমানদের বিজয় দান করে, তাদেরকে আপনি হেফাজত করেন। লেবানন, ইরাক, ইরান সহ আল্লাহ সবাইকে আপনি বিজয় দান করে হেফাজত করেন। আল্লাহ পরীক্ষা দিয়ে ছাত্ররা দোয়া চাইছে, কামিয়াব কইরেন। আল্লাহ কে কোন নিয়তে হাত তুলছে জানি না, সবাই দিলে নেক মাকসাদগুলো পুরা করে দিয়ে। ইয়াহুদি জালেম এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দেন, নাহলে ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠেন না, একজন আরেকজনের গায়ের সঙ্গে একটু হাত লাগান। এখানে অনেক আল্লাহর খাস বান্দার আছে যাদের সঙ্গে তাও।